মা, কোথায় গেলে তুমি? এদিকে এসো না। দেখো মা, আমরা কালকে চালের উপরে যে বীজগুলো পুঁতেছি সেগুলো থেকে কত বড় বড় আইসক্রিমের গাছ হয়েছে।
আইসক্রিম আছে, আইসক্রিম, বাচ্চারা মজাদার আইসক্রিম আছে, তাড়াতাড়ি এসে নিয়ে যাও।
মা দেখো, আইসক্রিমওয়ালা এসেছে, আমাকে একটা আইসক্রিম কিনে দাও না মা। আমার খুব খিদে লেগেছে, আমাকে একটা আইসক্রিম কিনে দাও না মা। আইসক্রিম খেতে আমার খুব ভালো লাগে।
ও, তুই আইসক্রিম খাবি? ঠিক আছে বান্টি, চল কোন আইসক্রিমটা খাবি তুই গিয়ে পছন্দ কর। আমার বান্টি আইসক্রিম খাবে আর আমি কিনে দেব না? তুই যেটা খাবি সেটাই কিনে দেব। আরে আইসক্রিমওয়ালা দাদা, আপনার দোকানের সব থেকে ভালো আইসক্রিমগুলো আমার দুই ছেলে মেয়েকে দিন তো, ওরা যেটা খেতে চায় সেটাই দিন।
মেলে দেখ, বান্টি আর বেনা আইসক্রিম খাচ্ছে। আমারও না খুব আইসক্রিম খেতে ইচ্ছে করছে, কিন্তু আমার কাছে যে কোনো টাকা নেই। চল গিয়ে দেখি একটা আইসক্রিম বাকিতে দেয় কিনা। আইসক্রিমওয়ালা কাকু, আপনি কি আমাকে বাকিতে একটা আইসক্রিম দেবেন? আমার কাছে যে কোনো টাকা নেই, আমি কালকে টাকা নিয়ে এসে আপনাকে দিয়ে দেব।
না বাচ্চা, আমি তো কাউকে বাকিতে আইসক্রিম দেই না। বাকিতে যদি তোমাকে দেই তাহলে স্কুলের সব বাচ্চাদেরই দিতে হবে। আগে তুমি টাকা নিয়ে এসো, তারপর আইসক্রিম দেব।
মিনা, তোর কাছে টাকা নেই? আর আইসক্রিমটা তুই খেয়ে নে। আমি তো আইসক্রিম খেয়েছি, আমারটা তুই খেয়ে নে। মা আমাকে আবার আইসক্রিম কিনে দিবে।
আরে বান্টি, তোর তো দেখছি বড্ড দরদ উতলে উঠছে মিনার জন্য। নিজের আইসক্রিমটা মিনাকে দিয়ে দিচ্ছিস, তুই কি খাবি? আর তোকে আমি আবার আইসক্রিম কিনে দেব। আমার টাকা অত বেশি হয়নি যে ছোট লোকের বাচ্চাদের জন্য টাকা খরচ করব। নিজে খাচ্ছিস নিজেই খা। বাঘিনীর মুখে এমন কথা শুনে মিনা মনটা খারাপ করে সেখান থেকে বাড়িতে চলে যায়। আর মিনা বাড়িতে গিয়ে তার রুমের মধ্যে বসে বসে অনেক কাঁদতে থাকে। এমন সময় মিনার মা এসে বলে,
কিরে মিনা, সেই কখন না স্কুল থেকে এসেছিস? স্কুল থেকে এসে স্কুলের ড্রেসটাও খুলিসনি, এভাবে বসে বসে কেন কাঁদছিস রে মা? কি হয়েছে তোর? আমাকে খুলে বল। তোকে কি তোর ম্যাডামরা তোকে মেরেছে?
না মা, আমাকে ম্যাডামরা মারেনি। তুমি আমাকে একটা টাকাও দাও না স্কুলে খাওয়ার জন্য। আজকে স্কুলে আইসক্রিম ওয়ালা এসেছিল, বিনা বান্টি ওরা অনেক আইসক্রিম খেয়েছে। আমি একটা আইসক্রিম বাকিতে চেয়েছি, কিন্তু আইসক্রিমওয়ালা আমাকে দেয়নি।
কি হলো শেফা, আমাকে খেতে দিলে কিন্তু মিনাকে ডাকোনি কেন? মিনাকে ডাকো। আমি কি আমার মেয়েটাকে ছাড়া কখনো ভাত খেয়েছি?
কি আর বলবো তোমার মেয়ের কথা, সে অভিমান করে বসে আছে। তাকে টাকা দেয়নি, আইসক্রিম খেতে চেয়েছিল, আইসক্রিম খেতে পারেনি, এজন্য তার মন খারাপ।
মিনা, মা মিনা, কোথায় গেলি রে? এদিকে আয় মা, তোর আইসক্রিম খেতে ইচ্ছে করেছে, আমাকে তো বলবি। আয় আগে ভাত খেয়ে নে, তারপর শুনবো। কি হয়েছে রে মা, ঘরের মধ্যে মন খারাপ করে কেন বসে আছিস? ভাত খাবি না? আমি তোকে আইসক্রিম কিনে দেবো মা।
বাবা, তুমি সত্যি বলছো আমাকে আইসক্রিম কিনে দেবে? কি মজা, কি মজা! জানো বাবা, আজকে বান্টি বিনা ওরা আইসক্রিম খেয়েছিল, কিন্তু আমার কাছে টাকা ছিল না, তাই আমি খেতে পারিনি।
হ্যাঁ ঠিক আছে, তোকে কিনে দেবে। বান্টি বিনাদের সাথে আমাদের তুলনা করলে কি হবে? ওদের অনেক টাকা পয়সা আছে, আর তোর বাবা রিক্সা চালিয়ে তোকে লেখাপড়া করাতেই হিমশিম খেয়ে যায়।
পরের দিন সকালবেলা মিনা তার বাবার রিকশায় চড়ে স্কুলের দিকে রওনা হয়।
বাবা, তুমি তাড়াতাড়ি চলে আসবে কিন্তু। আর তুমি কিন্তু বলেছো আজকে আমাকে স্কুল ছুটির সময় আইসক্রিম কিনে দেবে।
হ্যাঁ মা, তোকে আমি স্কুল ছুটির সময় আইসক্রিম কিনে দেবো। এবার ক্লাসে যা, সব ক্লাসে চলে গেছে।
এরপর মিনা ক্লাসে এবং তার বাবা কাজে চলে যায়। এরপর সেদিন বিকেলে মিনাকে আনতে যাবে, তখন মিনার বাবা একটা বাইকের সাথে অ্যাক্সিডেন্ট করে।
কিরে মিনা, তুই তো বললি আজকে ছুটির সময় তোর বাবা তোকে নিতে আসবে আর তোকে আইসক্রিম কিনে দেবে। সবাই তো চলে গেল, কিন্তু তোর বাবা এখনো এলো না যে। হ্যাঁ, আমিও তো তাই ভাবছি। আমার বাবা তো এতক্ষণ চলে আসার কথা ছিল। তাহলে চল আমরা এখন বাড়িতে চলে যাই।
এরপর মিনা তার বান্ধবীর সাথে বাড়িতে চলে যায়।
মা, বাবার এগুলো কি হয়েছে? বাবার হাতে পায়ে ব্যান্ডেজ লাগানো কেন? আমার বাবার গায়ে রক্ত লেগে আছে কেন? কি হয়েছে মা, বলো না।
মিনা, তোর বাবা তোকে স্কুল থেকে আনতে যাবে এমন সময় তাড়াহুড়ো করতে গিয়ে একটা বাইকের সাথে ধাক্কা খেয়ে অ্যাক্সিডেন্ট করেছে রে মা। তোর বাবা যে আর উঠে দাঁড়াতে পারবে না, তোর বাবার চিকিৎসা করতে হবে। তোর বাবার পা দুটো ভেঙে গেছে, চিকিৎসা করতে যে অনেক টাকার দরকার, কোথায় পাবো এত টাকা?
আমার বাবার পা দুটো ভেঙে গেছে, আমার জন্য এরকমটা হয়েছে। কেন আমি বাবার কাছে আইসক্রিম খেতে চাইলাম? আমি আইসক্রিম খেতে না চাইলে বাবা তাড়াহুড়ো করে আসতেও যেত না, আর পা দুটো ভাঙতো না।
মিনা, সেই কখন থেকে দেখছি তুমি এখানে বসে কাঁদছো, কি হয়েছে তোমার? তুমি আমাকে বলো, আমি তোমাকে সাহায্য করতে চাই।
তুমি জানো পরি, আমার বাবার পা দুটো ভেঙে গেছে অ্যাক্সিডেন্ট করে। আমি আইসক্রিম খেতে চেয়েছিলাম, তাই আমাকে স্কুলে আইসক্রিম কিনে দিতে তাড়াহুড়ো করে আসতে গিয়েছিল, আর অ্যাক্সিডেন্ট করে আমার বাবার পা দুটো ভেঙে গেল।
আচ্ছা মিনা, তুমি যদি অনেকগুলো আইসক্রিম পাও তাহলে তুমি সেগুলো দিয়ে কি করবে?
অনেকগুলো আইসক্রিম পেলে তো ভালোই হতো। আমি সেই আইসক্রিমগুলো বিক্রি করে আমার বাবার চিকিৎসা করব।
সত্যি মিনা, তুমি ছোট বাচ্চা হলে তোমার মাথায় অনেক বুদ্ধি। আমি বুঝতে পেরেছি তুমি তোমার বাবাকে অনেক ভালোবাসো। এই নাও, আমি তোমাকে এই বীজগুলো দিয়ে দিচ্ছি। তোমাদের ঘরের চালের উপরে রোপণ করবে, আর সে থেকে অনেকগুলো আইসক্রিমের গাছ হবে, আর সেই গাছে যত আইসক্রিম ধরবে সেগুলো তুমি খেতে পারবে ও বিক্রি করবে। আরে এই মিনা, তুই ঘরের চালের উপরে উঠে ওগুলো কি করছিস? ওই মাটি আর বীজগুলো ওখানে কেন পুঁতে রাখছিস?
মা জানো, একটা পরী আমাকে কিছু বীজ দিয়েছে, সেগুলো ঘরের চালের উপরে পুঁতে রাখলে নাকি অনেকগুলো আইসক্রিমের গাছ হবে, এরপর আমরা আইসক্রিম খেতে পারবো।
তুই কি পাগল হয়ে গেলি নাকি রে মিনা? ঘরের চালের উপরে আবার আইসক্রিমের গাছ? আইসক্রিমের আবার কখনো গাছ হয় নাকি?
মা এদিকে এসো না, দেখে যাও, আমাদের ঘরের চালে কালকে যে বীজগুলো পুঁতে রেখেছিলাম সেগুলো থেকে কত বড় বড় আইসক্রিমের গাছ হয়েছে। এখন থেকেই সব আইসক্রিম আমরা বিক্রি করতে পারবো, আর আমার বাবার পায়েরও চিকিৎসা করাতে পারবো, তাই না মা?
হ্যাঁ রে মিনা, সত্যি তো, তুই তো ঠিকই বলেছিস। এই এত বড় বড় আইসক্রিমগুলো সেই বীজ থেকে হয়েছে। আল্লাহ তাহলে দয়া করেছে। এই আইসক্রিমগুলো এখন থেকে বিক্রি করে তোর বাবার পাটা ঠিক করতে পারবো। এরপর মিনা ও মিনার মা বাজারে একটা আইসক্রিমের ভ্যানের দোকান দেয় আর আইসক্রিম বিক্রি করে তাদের সংসারটা ভালোই কাটতে থাকে।